প্রেগনেন্ট অবস্থায় যদি আপনার ব্লিডিং হয় তাহলে আপনি কী করবেন? আমি Dr. Sankar Das Mahapatra, পেশায় gynaecologist, Bhagirathi Neotia women and child care centre নিউটাউনের সঙ্গে যুক্ত। প্রেগনেন্সি অবস্থায় যদি কারো ব্লিডিং হয় তাহলে সবাই আতঙ্কিত হয়ে পড়েন এবং ডাক্তারের কাছে ছুটে আসেন, ডাক্তারবাবু কী করবো এখন আমরা? প্রথমে জানতে হবে প্রেগনেন্সি অবস্থায় ব্লিডিংটা ভালো না খারাপ। এটা নর্মালি অনেক সময় দেখা যায় প্রথম তিন মাস প্রেগনেন্সির নর্মালি একটা ব্লিডিং হয়, যেটাকে বলা হয় ইমপ্ল্যান্টেশন ব্লিডিং। এই যে পুরো প্রেগনেন্সিটা ইউট্রাসের ভিতরটাকে পুরোটা যখন না ধরে পুরোটা আটকে যাচ্ছে ততক্ষণ কিন্তু কিছুটা এন্ডোমেট্রিয়াম খালি থাকে, সেই জায়গা থেকে ব্লিডিং হতে পারে। সেক্ষেত্রে প্রেগনেন্সি আসার পরে সেকেন্ড মান্থ বা থার্ড মান্থে ব্লিডিং হয়। আমরা অনেক সময় মিস করে যাই, হয়তো আপনার আগের যে প্রেগনে যে মেনস্ট্রুয়াল সাইকেলটা চার দিনের জায়গায় একদিন হয়েছে, আপনি ভাবছেন আপনার মেন্স হয়েছে, প্রেগনেন্সি নেই। আপনার যদি কোনো কারণে এরকম হয় তাহলে কিন্তু আপনাকে একটা প্রেগনেন্সি টেস্ট করে আপনাকে দেখতে হবে আপনার প্রেগনেন্সি আছে কি নেই, তাহলে বুঝতে পারবেন আপনার প্রেগনেন্সি হয়তো আগে এসছে, আমরা ভাবছি পরে এসছে। সেক্ষেত্রে একটা একটা ইমপ্ল্যান্টেশন ব্লিডিং নর্মালি হতে পারে। যদি আপনার প্রেগনেন্সির ব্লিডিংয়ের সঙ্গে দেখা যাচ্ছে বড় বড় ক্লট পাস হচ্ছে অথবা তলপেটে কোনো ব্যথা আছে, তাহলে কিন্তু ভাবতে হবে এটা কিন্তু অন্য কোনো প্রবলেম হতে পারে। সেক্ষেত্রে আমরা কি ভাববো, একটা যেটা প্রথম যেটা ভাববো যেটা হচ্ছে আমাদের থ্রেটেন্ড অ্যাবর্শন হতে পারে। তখন আমরা কি করব, ডাক্তারবাবুর কাছে যাবো, ডাক্তারবাবু আমাদের দুটো অ্যাডভাইস করবেন, কিছু ব্লাড টেস্ট করতে দেবেন, একটা আলট্রাসাউন্ড করতে দেবেন, আর আপনাকে রেস্টে থাকতে বলবেন এবং কিছু ইঞ্জেকশন হরমোনাল ওষুধ দেবেন যাতে আপনার প্রেগনেন্সিটা ঠিকভাবে সুরক্ষিত থাকে। অথবা যদি দেখা যায় যে আপনার প্রেগনেন্সিরটা কোনো কারণে নষ্ট হবে তাহলে সেই অনুযায়ী আপনাকে ট্রিটমেন্ট দেবেন। অথবা যদি দেখা যায় আপনার অনেক সময় দেখা যায় মিসড অ্যাবর্শন হয়ে থাকে, দেখা যায় প্রেগনেন্সির পরে আপনার ব্লিডিং হচ্ছে, এটা কালচে টাইপের ব্লিডিং হচ্ছে, প্রেগনেন্সি এসেছিলো দু মাস আগে কিন্তু এখন একটা কালচেটা, তখন দেখতে হবে আমাদের আলট্রাসাউন্ড করে ফিটাল হার্টবিট আছে কিনা। যদি ফিটাল হার্টবিট না থাকে তাহলে ভাবতে হবে যে প্রেগনেন্সিটা এসেছিলো কিন্তু নষ্ট হয়ে গেছে। তবে নাকি প্রেগনেন্সি অবস্থায় অথবা আরেকটা খুব ইম্পর্টেন্ট যেটা যেটা আমরা এক্সক্লুড করা উচিত, প্রেগনেন্সি অবস্থায় ব্লিডিং হয় তাহলে কোনো একটোপিক প্রেগনেন্সি আছে কিনা আমাদের এক্সক্লুড করা উচিত। সেক্ষেত্রে আমরা একটা সিরাম বিটা এইচসিজি টেস্ট করাই এবং সিরাম বিটা এইচসিজি ডবলিং টাইমটা দেখাই। ইউজুয়ালি সিরাম বিটা এইচসিজি লেভেলটা আটচল্লিশ ঘন্টার মধ্যে ডবল হয়ে যায়। যদি ডবল না হয় তখন আমরা আলট্রাসাউন্ড করে দেখি, টিভিএস করে দেখি যে প্রেগনেন্সিটা অ্যাকচুয়ালি কোথায় আছে, জরায়ুর ভিতরে আছে না জরায়ুর বাইরে আছে। সেই জন্য প্রেগনেন্সি আসলেই বা প্রেগনেন্সি টেস্ট যদি পজিটিভ হয় কিটে, আপনি সবসময় আনন্দ পাবেন, আনন্দিত হবেন না, লাফালাফি করবেন না, কাউকে জানাবেনও না যতক্ষণ না আপনার আলট্রাসাউন্ড করে দেখা যাচ্ছে যে আপনার ফিটাল হার্টবিট এসছে এবং সেটা রেগুলার এবং সব কিছু ঠিক আছে, তখন আপনি সবাইকে জানাতে পারেন, আপনার বন্ধুদের, আপনার বাড়িতে সবাইকে জানাতে পারেন। অর্থাৎ প্রেগনেন্সি অবস্থায় যদি ব্লিডিং হয় তাহলে ঘাবড়াবার কিছু নেই, আপনি ডাক্তারের কাছে যাবেন, ডাক্তারবাবু নিশ্চয়ই আপনাকে প্রপার পরামর্শ দেবেন। Thank you very much. যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে আপনারা আমাদের ইনবক্সে কমেন্টে গিয়ে মেসেজ করবেন, আমরা নিশ্চয়ই আপনাকে উত্তর দেওয়ার চেষ্টা করব। Thank you very much. আপনারা সবাই ভালো থাকুন।